এনাফ লেগ স্পেস, আমার মতো একটা ছ ফুটের লম্বা হাইটের মানুষের জন্যও দেখুন leg space enough, as well as কোনো সময় যদি পা ব্যথা করে আপনি পাটাকে এরকম একটু এক্সটেন্ড করেও বসতে পারবেন। প্লডিট ই রিক্সার অটো মডেলে যেটা খুব কমন ব্যাপার সেটা হচ্ছে আমরা এই গাড়িতে শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি, যেটা কিনা আপনাকে এই গাড়িতে একশো কুড়ি কিলোমিটার অবধি মাইলেজ প্রোভাইড করবে। এবং মাথায় রাখবেন এই গাড়ির সমস্ত কিট মানে মোটর, কন্ট্রোলার, ডিফারেন্সিয়াল সমস্ত কিন্তু কিউএসডি দ্বারা নির্মিত। এনিওয়েজ, যেটার জন্য এই গাড়িটাতে আপনি আরও স্পেসিয়াস কিছু মানে ব্যাপার পাবেন সেটা হচ্ছে পেছনে আমরা যেহেতু লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি, যার জন্য মাইলেজটা যেরকম বেড়েছে অ্যাজ ওয়েল অ্যাজ স্পেস বেড়েছে। মিডল ট্যাঙ্কে দেখুন এতখানি একটা ওপেন স্পেস পাচ্ছেন, যার মধ্যে আপনি মানে ব্যাগ বলুন, চার্জার বলুন বা যা যাবতীয় জিনিসপত্র স্টোর করতে পারেন। নমস্কার, আজকে আমরা হাজির প্লডিটের পক্ষ থেকে সেই পুরনো মডেল যেটা কিনা প্লডিট অটো মডেল, সেই মডেল নিয়ে আমরা হাজির। আজকে কালারটা আমরা নিয়ে এসেছি ব্লু উইথ সিলভার, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। এর আগেও আমরা এই প্লডিট অটো মডেলের ওপরে ভিডিও কভার করেছি। তো আজকে আমরা দেখাবো যে এই মডেলের মধ্যে কি কি আছে। আপনারা যারা জানেন যে বর্ষাকালে অটো মডেল কেন পপুলার হয় তাদের জন্য বলি, এক তো গাড়িটা সামনের দিক থেকে কভার্ড হয়, যার জন্য কিনা ড্রাইভারদের চালাতে সুবিধা হয়, কেননা বৃষ্টির সময় প্রোটেক্টেড থাকে, বা নন মানে যদি ধরুন বৃষ্টির সিজন নেই সেক্ষেত্রেও আপনারা যে সুবিধে পাবেন সেটা হচ্ছে যে সামনের দিকটা এতটা কভার থাকার জন্যে গাড়িটা ড্রাইভারদের জন্য যেমনি প্রোটেক্টেড, সামনের প্যাসেঞ্জারদের জন্য প্রোটেক্টেড। এবারে চলে আসুন দেখে নেওয়া যাক প্লডিটের এই অটো মডেলে কি কি আছে। যেমনি কিনা আপনারা দেখতে পাচ্ছেন সামনে fix headlight, L E D headlight, ফ্রন্টে দুটো রাউন্ড ইন্ডিকেটর, এছাড়াও ডবল প্রোটেকশন মাডগার্ড আছে। দেখুন এক তো এই মাডগার্ড পাচ্ছেন, অ্যাজ ওয়েল অ্যাজ ইনসাইডে যে স্টিলের মাডগার্ড আমরা নর্মাল ই রিক্সাতে ব্যবহার করি সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই গাড়িতে ইউজ করেছি। এছাড়াও ফ্ল্যাট প্রোফাইল টায়ার দেখতেই পাচ্ছেন, ফ্ল্যাট প্রোফাইল টায়ার ইউজ করেছি আমরা, যেটা কিনা বুলান্দ টায়ার সিয়েটের রোড গ্রিপিং এবং এই ধরনের ভারী গাড়ির ক্ষেত্রে খুব সুবিধা হয় এই টায়ারের দৌলতে। এছাড়া দেখুন যদি ওপরের দিকে তাকান তাহলে ট্যাক্সি লাইট, ক্যারিয়ার আছে, মেটাল রুফ দেখতেই পাচ্ছেন। এছাড়া দেখতে পাচ্ছেন দুদিকে দুটো বড় সাইজের লুকিং গ্লাস রয়েছে এবং গাড়ির মধ্যে আপনি বর্ষাকালের জন্য সুবিধের জন্য ওয়াইপার পাবেন, সামনে ওয়াইপলা ওয়াইপার ব্লেড মোটর পুরোটাই দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ড রয়েছে, যার কারণে আপনি ইজিলি কিছু জিনিস রাখতে পারবেন ড্যাশবোর্ডের ওপরে বা সাইডের দিকে, সাফিসিয়েন্ট স্পেস পাচ্ছেন। মোবাইল চার্জার পাচ্ছেন।
এছাড়া যেটা আপনারা দেখে থাকেন যে নর্মাল ই রিক্সাতে যখন আমরা লিথিয়াম ব্যাটারি ইউজ করি, তার যে এসওসি মিটার, সেটা ডিফিকাল্টিজ হয় নর্মাল ই রিক্সাতে পজিশনিংয়ে। এক্ষেত্রে দেখুন ড্যাশবোর্ডের উপরে আমরা এসওসি মিটার দিয়েছি, যার জন্য আপনি কিনা দেখতে পাবেন, খুব পরিষ্কারভাবে দেখতে পাবেন এসওসি মিটারের কাজ। এছাড়া মিউজিক সিস্টেম যদি দেখেন, দেখুন ড্যাশবোর্ডের মধ্যে এখানে একটি স্পিকার মাউন্টেড আছে, এখানে একটা স্পিকার মাউন্টেড আছে, এবং এই মিউজিক সিস্টেমটা ড্যাশবোর্ডের মধ্যেই ফিটেড, যেমনটা কিনা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ই রিক্সাতে যেরকম হয় কি মাথার পেছন দিকে মিউজিক সিস্টেমটা থাকে, সেক্ষেত্রে ড্রাইভারদের অপারেট করতে প্রবলেম হয়, এক্ষেত্রে সেই ঝামেলা নেই, একদম ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের মধ্যেই আপনি মিউজিক সিস্টেম অপারেট করতে পারছেন। এছাড়া ডিজিটাল মিটার এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের মধ্যে ফিটেড, ইনবিল্ড আছে ডিজিটাল মিটার। এখানে আপনি কত কিলোমিটার টোটাল রান করলো সেটাও দেখতে পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি কত কিলোমিটার স্পিডে ছুটছেন গাড়ি নিয়ে সেটা দেখতে পাচ্ছেন। এছাড়া ড্রাইভারদের মোবাইল চার্জের জন্য mobile holder with charging facility আছে। এই হোল্ডারটাতে যেরকম আপনি অ্যাডজাস্ট করবেন সেরকম সাইজের মোবাইল এর মধ্যে আপনি ফিট করতে পারবেন এবং তারপরে টাইট করে দিতে পারবেন যাতে এটা পড়ে না যায়। এছাড়া চলে আসুন রেয়ার ক্যামেরা, যেটা কিনা আপনার লুকিং গ্লাসের মধ্যে ফিটেড আমাদের থাকে। এই দেখুন লুকিং গ্লাসের সঙ্গে fitted rear camera as well as looking glass. যেমনটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন যে রেয়ার ভিউ ক্যামেরা এবং রেয়ার ভিউ মিরার একসাথে ইনবিল্ট আছে। রেয়ার সুইচ অন করলে সঙ্গে সঙ্গে পেছনের দিকের ক্যামেরার স্ক্রিনটা সামনের লুকিং গ্লাসে ভেসে উঠছে। এছাড়া দেখুন কেবিন লাইট, ড্রাইভার কেবিনে কেবিন লাইট রয়ে গেছে। এছাড়া প্যাসেঞ্জার যে আছে পেছনে, প্যাসেঞ্জারের কেবিনের মধ্যেও আমরা লাইট ইউজ করেছি, হাই গ্লো লাইট আমাদের এখানে আপনি দেখতে পাবেন। ফল সিলিং, যেটা কিনা আমাদের প্লডিটের যে কোনো গাড়িতে কমন ফিচার্স, যেটা ওপরের হিটটাকে কম নামায় নিচে। সো গরমকালে প্যাসেঞ্জারদের সুবিধার জন্য হিট প্রোটেক্টেড ফল সিলিং। এছাড়া গ্র্যাব হ্যান্ডেল, প্যাসেঞ্জারদের সুবিধের জন্য চারটে গ্র্যাব হ্যান্ডেল আমরা এই অটো মডেলেতে ইউজ করেছি। এছাড়া চলে আসুন দেখাই যে এই গাড়ির লেগ স্পেস, যেটা কিনা খুব ইম্পর্টেন্ট ফিচার্স এই গাড়ির। এটা প্যাসেঞ্জার এবং ড্রাইভার দু সাইডের জন্যই প্রযোজ্য। প্যাসেঞ্জারদের জন্যও এই গাড়ির লেগ স্পেস অনেক বেশি, অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা যদি সামনের দিকে চলে আসেন দেখতে পাবেন যে ড্রাইভার এবং ড্রাইভারের পাশে যে দুজন প্যাসেঞ্জার বসে তাদের জন্যেও একটা হিউজ লেগ স্পেস এই গাড়ির মধ্যে পেয়ে যাবেন, যেটা কিনা নর্মাল ই রিক্সাতে আপনারা এতখানি লেগ স্পেস পাবেন না, যেটা কিনা প্লডিটের অটো মডেলে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু বসে দেখাই, যেখানে কিনা আপনারা দেখতে পাবেন এনাফ লেগ স্পেস। আমার মতো একটা ছ ফুটের লম্বা হাইটের মানুষের জন্যও দেখুন leg space enough, as well as কোনো সময় যদি পা ব্যথা করে আপনি পাটাকে এরকম একটু এক্সটেন্ড করেও বসতে পারবেন।
এদিকেরটাকে এক্সটেন্ড করতে পারবেন না, কেন কি আপনার পায়ে ব্রেকের জন্য অসুবিধা হবে, কিন্তু আপনি প্রয়োজনে এক্সটেন্ড করে বসতে পারেন। প্লডিট ই রিক্সার অটো মডেলে যেটা খুব কমন ব্যাপার সেটা হচ্ছে আমরা এই গাড়িতে শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি। যেমনি কিনা আপনি দেখতে পারেন আমরা এই গাড়িতে ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি একশো পাঁচ অ্যাম্পিয়ারের ইউজ করেছি, যেটা কিনা আপনাকে এই গাড়িতে একশো কুড়ি কিলোমিটার অবধি মাইলেজ প্রোভাইড করবে। এবং মাথায় রাখবেন এই গাড়ির সমস্ত কিট মানে মোটর, কন্ট্রোলার, ডিফারেন্সিয়াল সমস্ত কিন্তু কিউএসডি দ্বারা নির্মিত। কিউএসডি আপনারা যারা ই রিক্সার মার্কেটে আছেন তারা জানেন, বা কাস্টমার যারা আছেন যারা কিউএসডি কে খুব পছন্দ করেন ওইএম হিসাবে, তাদের জন্য আমরা বলি আমরা এই গাড়িতে কিন্তু Q S D motor, controller, differential as well as সামনের হ্যান্ডেল সুইচ অবধি আমরা কিউএসডির ইউজ করেছি। এনিওয়েজ, যেটার জন্য এই গাড়িটাতে আপনি আরও স্পেসিয়াস কিছু মানে ব্যাপার পাবেন সেটা হচ্ছে পেছনে আমরা যেহেতু লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি, যার জন্য মাইলেজটা যেরকম বেড়েছে অ্যাজ ওয়েল অ্যাজ স্পেস বেড়েছে। মিডল ট্যাঙ্কে দেখুন এতখানি একটা ওপেন স্পেস পাচ্ছেন, যার মধ্যে আপনি মানে ব্যাগ বলুন, চার্জার বলুন বা যা যাবতীয় জিনিসপত্র স্টোর করতে পারেন। সেই জন্যে এই গাড়িতে লিথিয়াম ব্যাটারি ইউজ করার জন্য আপনি স্টোরেজটা অনেক বেশি পাচ্ছেন। ড্রাইভার ট্যাঙ্কের নিচেও স্টোরেজ আছে, যেটা কিনা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন ড্রাইভার ট্যাঙ্কের মধ্যেও একটা হিউজ স্টোরেজ স্পেস পেয়ে যাচ্ছেন, যার মধ্যে কিনা এর মধ্যে রাখা আছে আপনার স্টেপনি হুইল খোলার জন্য রেঞ্চ, ফার্স্ট এড কিট, এই সমস্ত কিছু রাখা হয়েছে। এবার যদি চলে আসেন গাড়িটার রিয়ার প্রোফাইল, তাহলে দেখুন এখানে আমরা আমরা হার্ড স্টেপনি কভার ইউজ করেছি, প্লডিটের ব্র্যান্ডিং পেছনে পাচ্ছেন। আচ্ছা, রেয়ারেতে দেখুন এখানে সেই ক্যামেরা আপনাদের যে বলছিলাম, সেই ক্যামেরার হোল পেয়ে যাচ্ছেন, যেটা আপনার rear view camera, as well as ওপরে দেখতে পারেন যে আমরা লাইসেন্স ল্যাম্প ইউজ করেছি, নাম্বার প্লেট যখন হবে তা পরিষ্কারভাবে দেখতে পাবেন। এছাড়া পেছনে তিনটে তিনটে ছটা রাউন্ড ইন্ডিকেটর, একটা পার্কিং লাইট, একটা ইন্ডিকেটর ল্যাম্প, একটা ব্রেক লাইট। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন স্যাপলেস কিউএসডির মোটর বারোশো ওয়াটের, as well as differential স্যাপলেস, পেছনে rear spring as well as কিউএসডির original পাত্তি ইউজ করেছি আমরা এই গাড়ির মধ্যে। আচ্ছা, এর মধ্যে আমরা ফ্ল্যাট টায়ার ইউজ করেছি, যেটা আপনাকে সামনের চাকাতেও দেখালাম যে বুলান্দের সিয়েটের বুলান্দ টায়ার আমরা ইউজ করেছি। আচ্ছা, মাথায় রাখবেন এই মোটরটা কিন্তু আমাদের রিজেনারেট মোটর, মানে আপনি গাড়ি চললে এটা কিন্তু ব্যাটারিকে চার্জ ব্যাক করে, মানে যখন আপনি ব্রেক করবেন গাড়ির তখন এটা কিন্তু জেনারেট করে পাওয়ার, যেটা কিনা স্টোর হয় ব্যাটারির মধ্যে। এছাড়া প্লডিটের অটো মডেলে কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ব্লু উইথ সিলভার, আর একটা আছে আপনার সি গ্রিন উইথ সিলভার বা আইস ব্লু উইথ সিলভার। এই দুটো কালারেই আপনারা প্লডিট অটো মডেল পাবেন।
তো এই ছিল আমাদের প্লডিট অটো মডেলের ভিডিও। এবারে আপনাদের যাদের মনে কোশ্চেন আছে যে এই প্রোডাক্ট পাবো কোথায়, তাদের জন্য সেই আবার একই আমার অ্যাডভাইস যে আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে যান, গিয়ে দেখুন প্লডিটের সমস্ত ডিলারের এক্সিস্টিং যারা ডিলার, যারা আমাদের প্লডিট ই রিক্সার কাজ করে, তাদের নামের লিস্ট দেওয়া আছে এরিয়া ওয়াইজ। আপনারা এই সমস্ত ডিলারদের সাথে যোগাযোগ করুন আমাদের প্রোডাক্ট পাওয়ার জন্যে। এছাড়া যে সমস্ত ডিলারের কাছে প্লডিটের অটো মডেল একটা বিশেষ অফারের সাথে পাবেন, যেটা কিনা অনেক বড় বাম্পার অফার, কিন্তু সেটা সীমিত সময়ের জন্যে, সেই সমস্ত ডিলারের নাম স্ক্রিনে দেওয়া যে সমস্ত ডিলার আছে তাদের নাম আমরা মেনশন করলাম, তাদের কাছে ফোন করুন। ফোন করলে প্লডিটের অটো মডেল বিশেষ অফারের সাথে আপনারা পাবেন। তো এই ছিল আমাদের প্লডিটের অটো মডেলের ডিটেল ফিচারের সাথে ভিডিও। আপনারা যারা চাইতেন যে ডিটেল ফিচার্সটা বলুন অটো মডেলের, তাদের জন্য এই ভিডিওটা আমরা আজকে করেছি। এছাড়া এই ধরনের ভিডিও আরও আরও করে পেতে, এরকম ডিটেল ভিডিও জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লেগে থাকলে বন্ধুদেরকে শেয়ার করুন, নিজে দেখুন, কমেন্ট বক্সে জানান যদি কোনো কিছু রিকোয়ারমেন্ট থাকে, আরও স্পেশাল করে কোনো পার্টিকুলার মডেলের যদি ডিটেল ভিডিও আমাদের করতে হয় সেটাও জানাবেন। ধন্যবাদ।